নমস্কার, Cholchhe Cholbe রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আসে মূল প্রতিবেদনে। হ্যাঁ, সিঙ্গুরে আমরা গতকাল একটা প্রতিবেদন করেছিলাম। আজকে যে প্রতিবেদনটা আপনাদের দেখাবো, আপনাদের নিশ্চিতভাবে যারা বামপন্থী দর্শক বন্ধুরা রয়েছে তারা নিশ্চিতভাবে যার পরনাই খুশি হবেন। হ্যাঁ, আজকের সিঙ্গুরের চিত্র এটাই। সিঙ্গুর যে বঞ্চনার শিকার হয়েছে, সিঙ্গুর যেভাবে বঞ্চিত হয়েছে, বলা ভালো একটা আন্তর্জাতিক প্রাপ্তি থেকে তারা বঞ্চিত হয়েছে, সেই সিঙ্গুর কিন্তু আর তাকে ভোলানো যাবে না। এই 2 টাকা কেজি চাল বা 2000 টাকার অনুদান, এই ভিক্ষেতে তারা আর ভুলবে না। সেখানকার মহিলারা যেভাবে ফেটে পড়লেন, প্রত্যেকটা বিষয় আমরা দেখছি যে এখন বামেদের সাথে স্বর মিলিয়ে, গলা মিলিয়ে তারা বাইরে বেরিয়ে আসছে। আর সেই অত্যাচারিত হয়ে তারা ঘরে বসে থাকবে না। প্রতিবাদী হয়ে উঠেছে সাধারণ মানুষ থেকে মহিলারা। এবং সবচাইতে যেটা আশার বিষয় যে মহিলারা এতদিন যারা ঘরে বসেছিল তারা আজ আর ঘরে বসে নেই। পুলিশকে যেভাবে ছেঁকে ধরেছে, পুলিশের সামনে চোখে চোখ রেখে যেভাবে কথা বলছে, একেবারে বিচারের দাবিতে তারা যেভাবে ফেটে পড়েছে সেটা নজিরবিহীন। এই আরজিকর হয়তো অনেক কিছু সামনে এনে দিয়েছে, আরজিকর হয়তো অনেক সাহস প্রত্যয় জুগিয়েছে সাধারণ মানুষের মনে। এবং বামেরা যে নিরন্তর 9 তারিখ থেকে এখনও আন্দোলনে তারা বদ্ধপরিকর এবং এই নির্যাতিতার যারা দোষী, যে খুন ধর্ষণের জন্য বিষয়ে তাদের প্রকৃত যারা প্রধান মাথা তাদেরকে সামনে আনার জন্য বদ্ধপরিকর, এখনও তারা অবস্থান বিক্ষোভ করছে শ্যামবাজার পাঁচমাথার মোড়ে। কিন্তু আমি সে বিষয়ে হয়তো আজকে যাচ্ছি না। আপনারা সিঙ্গুরের এই চিত্রটা দেখুন যে মহিলারা কিভাবে ফেটে পড়েছে, যে মহিলারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক হিসেবে পরিচিত, যারা 1000 টাকা মানে 500 টাকা থেকে 1000 টাকায় যাদের উন্নীত করে আবার ভোটটা কেনার চেষ্টা, সেই চেষ্টাতে কিন্তু জল ঢালছে প্রতিদিন মহিলারা। এটা কিন্তু আমরা রাস্তাঘাটে পথে যখনই কান পাচ্ছি শুনতে পাচ্ছি যে না, আর এই ভুলিয়ে দেওয়া সস্তা রাজনীতিতে তারা মজবেন না। তারা এখন তাদের অধিকারটা বুঝে নেওয়ার পালা। ঘরের যে নতুন প্রজন্ম বড় হচ্ছে, ছেলেমেয়েরা সুন্দর একটা পরিবেশ পাবে, তার জন্য তারা সচেষ্ট। সেই রকম পরিবেশ তারা করার জন্য আরও বদ্ধপরিকর। ওই শুধুমাত্র সস্তা প্রলোভনে আর তারা ভুলছেন না। দেখুন সেই চিত্র, তাহলে আপনাদের সামনে স্পষ্ট হবে যে মানুষ এই বামপন্থায় আকৃষ্ট হয়ে কিভাবে আরও আরও বেশি পরিমাণে রাস্তায় নেমে একেবারে অন্যায়ের প্রতিরোধ করতে কোনো রকম রক্তচক্ষুকে আর তোয়াক্কা করছে না। সে পুলিশ হোক, সে শাসক হোক, তাদের বিরুদ্ধে একেবারে রাস্তায় দাঁড়িয়ে জেহাদ ঘোষণা করছে। দেখুন সেই চিত্র। আমরা এইরকম প্রতিবেদন আপনাদের সামনে আরও অনেক তুলে আনবো। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
কি অবস্থায় পাওয়া গেল, কি চিকিৎসা করা হয়েছে, কি মেডিকেল কখন এফআইআর করা হলো, কি মেডিকেল টেস্টের ভিত্তিতে এই বয়ান রেকর্ড করা হয়েছে, সমস্ত তথ্য চাই। কোনো অমিল মানা যাবে না। বিভিন্ন সময় বিভিন্ন কথা বলা হচ্ছে, এই অবিচার মানা যাবে না। আপনারা এনাফ করছেন। সিঙ্গুরের মতো একটা জায়গায় 200 মিটার দূরত্বে একটা মেয়ের ব্যাগ পাওয়া যাচ্ছে।
এই প্রিয়মদা, প্রিয়মদা, তুমি বিস্কুট আর জল খেয়ে ওখানে দিয়ে গেছে। প্রিয়মকে একটু দে তো বিস্কুটটা, জলটা।